লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে বিপুল সংখ্যক ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। বিখ্যাত হলিউড এলাকা হিসেবে পরিচিত এই এলাকার বাসিন্দাদের মধ্যে অনেকেই শোবিজ ইন্ডাস্ট্রির সেলিব্রিটি। বিপুল অর্থবিত্তের মানুষ এখানে বসবাস করেন। গত মঙ্গলবার ছড়িয়ে পড়া দাবানল এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। ক্যালিফোর্নিয়ায় এই ভয়াবহতম দাবানলের বিরুদ্ধে লড়াই করতে সামনের সারিতে নামানো হয়েছে প্রায় এক হাজার হাজতি নারী ও পুরুষকে। ফায়ার ফাইটার কর্মী হিসেবে হাজতির সংখ্যা বাড়তে থাকে গত মঙ্গলবার থেকেই। এদিন থেকেই প্রাণঘাতী দাবানল লস অ্যাঞ্জেলসে অনিয়ন্ত্রিতভাবে ছড়িয়ে পড়তে শুরু করে। এখন পর্যন্ত দশ হাজারের বেশি স্থাপনা ধ্বংস হয়েছে এবং সাঁইত্রিশ হাজার একর জমির সবকিছু পুড়ে ছারখার হয়ে গেছে। হাজার হাজার জরুরি সেবাকর্মী আগুন নেভানোর জন্য লস অ্যাঞ্জেলস এলাকায় কাজ করছেন। এই দাবানলে এখন পর্যন্ত কমপক্ষে এগারো জনের প্রাণহানির কথা জানিয়েছেন কর্মকর্তারা। হাজতি অগ্নি নির্বাপকদের এই দলটির পঁয়ত্রিশটি কনজারভেশন ফায়ার ক্যাম্প থেকে নিয়োগ করা হয়েছে। এগুলো স্টেট প্রশাসন প্রচালিত মিনিমাম সিকিউরিটি ফ্যাসিলিটির আওতাধীন। এসব স্থানে বন্দীরা তাদের সাজা খাটার পাশাপাশি প্রশিক্ষণও পান। মাঠে তারা California Department of Forestry and Fire Protections এর সদস্যদের সঙ্গে কমলা রঙের জাম্পস্যুট পরে আগুন নেভানোর কাজ করছেন। ক্যালিফোর্নিয়ায় হাজতিদের অগ্নি নির্বাপক হিসেবে প্রশিক্ষণ দেওয়ার এই কর্মসূচি শুরু হয়েছে উনিশশো ছেচল্লিশ সালে। এই কর্মসূচি নিয়ে নাগরিক সমাজের মধ্যে বিভক্তি রয়েছে। কেউ কেউ এটিকে শোষণমূলক বলে মনে করেন, আবার কেউ এটিকে পুনর্বাসনমূলক উদ্যোগ হিসেবেও দেখেন। এদিকে লস অ্যাঞ্জেলসের পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি বড় দাবানল অবশেষে দমকল কর্মীরা নিয়ন্ত্রণে আনতে শুরু করেছেন, কারণ কয়েকদিন ধরে প্রচণ্ড বাতাস অবশেষে প্রশমিত হয়েছে। মঙ্গলবার থেকে এ পর্যন্ত ছয়টি দাবানলে লস অ্যাঞ্জেলসের কাউন্টির পাশাপাশি এলাকা একেবারে ধ্বংস হয়ে গেছে। দাবানল সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসার পর দমকল কর্মীরা বাড়ি বাড়ি তল্লাশি চালাবেন, তখন মৃতের সংখ্যা বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। হাজার হাজার মানুষ হঠাৎ গৃহহীন হয়ে পড়ায় এবং ঘন কালো ধোঁয়ার কারণে কর্মকর্তারা জনস্বাস্থ্যগত জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য হয়েছেন। প্যালিসেডসের আগুন আট শতাংশ এবং ইটনের আগুন তিন শতাংশ নিয়ন্ত্রণে এসেছে।